সত্য কথা বলবেন, আপনার কথার উপর আজকে ফায়সালা হবে। এখানে মসজিদ হবে না মন্দির হবে, জমিটা মুসলমানদের পক্ষে যাবে না হিন্দুদের পক্ষে যাবে, আপনার কথার উপর ফায়সালা হবে। যখন বিচারক ইয়াহিয়া কান্দলভিকে জিজ্ঞাসা করছে, ইয়াহিয়া কান্দলভি আসমানের দিকে হাত উঠে বলতেছে, ও বিচারক সাহেব, আমি এমন একজন নবীর উম্মত, আমি হাবিবে কিবরিয়া নবীর উম্মত, আমি হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এমন নবীর উম্মত যেই নবীকে মক্কার দুষ্ট কাফেররা আলামিন উপাধি দিয়েছিল। সুবহানাল্লাহ। আমি এমন নবীর উম্মত। ও বিচারক সাহেব, আমি আজকে সাক্ষী দিতেছি, এই খাস জমিটা সর্বপ্রথম হিন্দুরা দখল করেছিল। সুবহানাল্লাহ। আদালতের কাঠ করার মধ্যে সমস্ত মুসলমানরা ইয়াহিয়া কান্দলভিকে গালি দিতে দিতে বাইর হয়ে যায়। হায়, এতদিন তো জোর জবরদস্তি করে হইলো, আমরা কতদিন নামাজ পড়ছি এই জায়গার মধ্যে, আজকে মুসলমানের সাক্ষীর কারণে আমরা মুসলমান হইয়া মসজিদের জমি হারাই ফেললাম। আরে এখানে মন্দির নির্মাণ হবে, আর মসজিদ হবে না। গালি দিতে দিতে মুসলমানেরা আদালতের প্রাঙ্গণ থেকে বাইর হয়ে যায়। ইয়াহিয়া কান্দলভি মাথাটা নিচু করে ওই কাঠ গড়ায় দাঁড়ায় আছে, দাঁড়ানো অবস্থা থেকে বসছে। মুরব্বী মানুষ আস্তে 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 বাড়িতে গেছে, সাথে কেউ নাই। রাস্তার মধ্যে যার সাথে দেখা হয় সেই গালি দেয়, আরে কেমন বেঈমান মানুষ, মুসলমানদের জমি কাম হিন্দুদেরকে দিয়ে দিছে, নিয়ে গেছিলাম ভালোর জন্য, জমি দিয়ে দিছে হিন্দুদেরকে। যে পায় রাস্তায় গালি দিতেছে। ইয়াহিয়া কান্দলভি বাসায় ঢুকছে, ঢুকা ঘরের দরজা বন্ধ করে দিছে, কারো সাথে কোনো কথা বলে না, লজ্জায় ঘরের থেকে বাইরও হয় না, কেউ ডাকলে কোনো কথাও শোনে না। এই সফল মুমিনদের গুণ আল্লাহ কোরআনে আলোচনা করছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ বলে যে সমস্ত মুমিনরা সফল হবে তাদের মধ্যে একটি গুণ এমন থাকবে, তারা ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করবে, অঙ্গীকার করলে অঙ্গীকার রক্ষা করবে, চুক্তি করলে চুক্তি রক্ষা করবে, কমিটমেন্ট করলে কমিটমেন্ট রক্ষা করবে, এবং আমানত রাখলে আমানত রক্ষা করবে, খেয়ানত করবে না। কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে এই জিনিসটা ওয়াদা পূরণের ক্ষেত্রে আমরা একদম উদাসীন নাই বললেই চলে। আর আমানতের কথা কি বলবো, আমানতের খেয়ানত তো সব জায়গায় সর্বত্র, ঠিক কিনা? কিন্তু আল্লাহ সফল মুমিনের গুণাগুণ বর্ণনা করতেছেন। সফল মুমিন যারা হবে তারা ওয়াদা এবং আমানত রক্ষা করবে।
ওয়াদা দিলে যারা ওয়াদা রক্ষা করে না, এটা হলো মুনাফিকদের কাজ। মুনাফিক কাদেরকে বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে মুনাফিকের কোয়ালিটি বর্ণনা করছেন। যেমন নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। নবীজি বলেন, মুনাফিকের আলামত তিনটা। যখন কথা বলে, ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে তখন মিথ্যা বলে, ওয়া ইজা ওয়া'দা আখলাফা, যখন ওয়াদা করে ওয়াদা খেলাফ করে, ওয়া ইজা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। তাহলে মুনাফিকের আলামত কয়টা? তিনটা। আল্লাহু আকবার। এই এই জাতীয় বুদ্ধিমানের চাইলে না পয়সার দাম আল্লাহর কাছে নাই। আল্লাহ দুনিয়ার মানুষ হয়তো বুদ্ধিমান বলতে পারে, চালাক বলতে পারে, আল্লাহর ভাষায় এটি মুনাফিক, আল্লাহর ভাষায় এটি ওয়াদা খেলাফকারী, আল্লাহর ভাষায় এটি আমানত খেয়ানতকারী। এজন্য আল্লাহ তাআলা আগেরকার যুগে মানুষ এমন ছিল, মানুষের কথার সত্যতা এমন ছিল, পূর্বের যুগের ইতিহাস এমন, এক লোকে একটা জমি বিক্রি করছে, জমি যার কাছে বিক্রি করছে উনি ঘর করার জন্য মাটি খনন করতেছে। মাটি খনন করতে করতে যায় এক পর্যায়ে একটা স্বর্ণবর্তী কলস পাইছে। এই স্বর্ণবর্তী কলসি নিয়া চিন্তায় পড়ে গেছে, আরে আমি তো ঘর করতে চাইতেছি, আমার ভাই মনে হয় আগের দিনে এরকম ব্যাংক ব্যালেন্স ছিল না, আগের দিনে স্বর্ণ গয়না হলে মানুষ কলসির মধ্যে বইরা মটকায় বইরা মাটির নিচে একটা নিরাপদ জায়গার মধ্যে রেখে দিত। আগের দিনে সবচেয়ে বড় ব্যাংক ছিল এই মাটির ব্যাংক, মাটির নিচে, এটাই ছিল বিশ্ব ব্যাংক, এটাই ছিল বাংলাদেশ ব্যাংক। এখন তো আমরা ব্যাংকে রাখি, আগের দিনে মা আগে মাটির নিচে রাখতো। তখন এই স্বর্ণবর্তী কলসি নিয়ে চিন্তায় পড়ে গেছে, এই কলসি মনে হয় আমার ভাইয়ের, আমার ভাই যখন জমি বিক্রি করছে তখন এই কলসি উঠায় নিতে তার মনে ছিল না। হ্যাঁ, ভাইয়ের যদি মনে না থাকে তাহলে কি হবে, আমার তো মনে আছে, আমি ভাইয়ের এই কলসি ভর্তি স্বর্ণ আমি এটা নিব না, আমার ভাইয়ের কাছে পৌঁছাই দিব।
এই কথা ভাবতে কাঁধে করে স্বর্ণ ভর্তি কলসি নিয়া হাঁটা শুরু করছে। ভাইয়ের বাড়িতে গেছে, যায় বলতেছে, ভাই আমি তোমার থেকে যে জমিটা ক্রয় করছিলাম সেখানে আমি ঘর বাড়ি নির্মাণ করব, এজন্য আমি মাটি খনন করতে যাই এই কলসি পাইছি, নেন আপনার কলসি আপনি নেন। ওই লোকে দেখা অবাক, আরে ভাই এই কলসির মালিক তো আপনি, যখন আমি এই জমি বিক্রি করছি জমিন থেকে নিয়ে একদম আসমান পর্যন্ত, জমিন থেকে নিয়ে একদম জমিনের নিচ পর্যন্ত, তাহতা সারা পর্যন্ত, উপরে নিচে সকল পুরা জায়গাটার মালিক আপনি হয়ে গেছেন। এই কলসির মালিক আমি না, এটা আপনার। জমিওয়ালায় কয় না এটা আমার না, এটা আপনার। সে বলে এটা আমার না, এটা আপনার। এই দুজনের মধ্যে স্বর্ণবর্তী কলসি নিয়ে ধাক্কা ধাক্কি। আর আমাদের এই সমাজে হইলে এই স্বর্ণবর্তী কলসি নিয়ে হয়তো টানাটানি, ঠিক কিনা জোরে কন? তারা করতেছে ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি, আর আমরা করতাম টানাটানি। এখন দুজনের একজনও নিতে চায় না। শেষ পর্যন্ত দুইজনে বলল, ভাই আমরা নিজেরা পারাপারি করে লাভ নাই, চলো বিচারকের কাছে যাই, বিচারক যে ফয়সালা দিবে আমরা উভয়ে সেই ফয়সালা মেনে নিব। দুজন চলে গেছে বিচারকের কাছে। আহা, আগেরকার বিচারকও ছিল ইমানদার। বিচারকের সামনে যাইয়াও ঠেলা ঠেলি, এক স্বর্ণবর্তী কলস ওনার, উনি বলে ওনার, ওই আগের মতো অবস্থা। বিচারক বলে, তোমরা এই স্বর্ণবর্তী কলসি নিয়ে ঠেলাঠেলি করতেছ, তোমাদের বিচার যে আমি ইনসাফের কোন কলম দিয়ে করি? একটা কাজ করো, এই তোমার ছেলে আসেনি? কয় হ্যাঁ আমার ছেলে আছে। তোমার মেয়ে আসেনি? কয় হ্যাঁ মেয়ে আছে। বয়স কত? সকলের বয়স বিবাহের করার সময় হয়ে গেছে, বিবাহযোগ্য। কয় ঠিক আছে, তোমার আর ওনার মাঝে একটা কুফু মিলে গেছে, তোমাদের দুজনের কাছে আমানতদারির মিল আছে, তুমিও আমানতদার সেও আমানতদার, সুতরাং তোমাদের এ একে অপরের বিয়াই বানাই দিতে চাই। সুবহানাল্লাহ। বিচারক ছিল এমন ইমানদার বিচারক ওই। আর এখনকার যদি আমাদের সমাজের বিচারক হইতো তাহলে কি কইতো জানেননি? ছন্ন বর্ষি কলসি নিয়ে যখন তোরা ঠেলাঠেলি করতেছ, এই ঠেলাঠেলি করার কারণে তখন দুজনের মালিকানা গেছে গা। ইজা তাহারতা তাসাখতা, দুজনের মালিকানা শেষ, এই স্বর্ণের কলসির মালিক আমি। ঠিক কিনা জোরে কন? এই এরম করতো এরম করতো। তো তোরা যখন স্বর্ণ ভর্তি লইয়া কলস লইয়া ঠেলাঠেলি করতেছস, মালিকানা শেষ, তখন দুইজনের ভিতরে ঘাপলা আছে, এই স্বর্ণের কলসির মালিক আমি। আমাদের সমাজে এটা চলতেছে কি চলতেছে না? জোরে বলেন। চলতেছে।
এবার বিচারক দুই একজনের ছেলে আরেকজনের মেয়ে দুজনকে বিবাহ পড়াই দিয়ে একে অপরকে বিয়ে বানাই দিছে। বিয়ে বানাই দেওয়ার পর বিচারক বলে, ও আল্লাহ, বড় স্বর্ণের কলসি নিয়ে বড় একটা মুসিবতের মধ্যে ছিলাম, আল্লাহ স্বর্ণের কলসির বিচার সমাধান কইরা তাদের কলসি তাদেরকে বুঝাই দিছি, আল্লাহ তুমি আমার উদ্ধার করছো। সুবহানাল্লাহ। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। কি বিচারক দেখছেন, কি আমানতদারি। আল্লাহ, এই আমানতদারি আল্লাহ আমাদেরকে দান করুক, সকলে বলে আমিন। শুধু এরকম না, আমানতদারি শুধু যে পূর্বের যুগে এমন পূর্বের যুগে ছিল, সাহাবীদের যুগে ছিল, নবীজির যুগে ছিল, এমন এমনই বিষয় না। আমাদের পূর্বে যারা ছিল, আমাদের দাদার দাদারা যারা ছিল পূর্ব উত্তরসূরি, এদের আমানতদারিও কেমন ছিল। জমি লাগতো, কাগজপত্র কিছু লাগতো না, শুধু মুখে বলে দিত ওই ওইখান থেকে ওই পর্যন্ত এটা তোমার। মুরব্বীরা যারা আছেন, এই মুখের কথাটাই দলিল হয়ে যেত, ঠিক কিনা? আর এখন আমরা দলিল করে রেজিস্ট্রি করার পর উল্টে যাবে। এই দুনিয়াতে সবচেয়ে বেশি অভাব এখন যে জিনিসের, সত্য, ওয়াদা রক্ষা করা, আমানতদারি রক্ষা করা, এই জিনিসগুলি এখন সবচেয়ে বেশি অভাব। এই কয়েকটা জিনিসের খুব বেশি অভাব দুনিয়াতে। অথচ ওয়াদার ব্যাপারে আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। হে ঈমানদাররা, তোমরা পরস্পর যে ওয়াদা করো তা তোমরা রক্ষা করো। এটা কে বললেন? আল্লাহ। কাদেরকে বলছে? ইমানদারদের। দেন আল্লাহ আল্লাহ সব জায়গায় কথাগুলি ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে ইমানদাররা, তোমরা পরস্পর যে ওয়াদা করো সেই ওয়াদা রক্ষা করো। ওয়াদা করার পর ওয়াদা ভঙ্গ করো না। যদি ওয়াদা ভঙ্গ করে, আল্লাহ অন্য জায়গায় বলতেছেন ওয়াউফু বিল আহদ, তোমরা যে ওয়াদা করো সেই ওয়াদা তোমরা রক্ষা করো। ইন্নাল আহদা কানা মাসউলা, যদি ওয়াদা রক্ষা না করো কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবেন, তোমাকে প্রশ্ন করবেন কেন ওয়াদা রক্ষা করো না। আর এই কথা যদি একবার জিজ্ঞাসা করে ফেলায় হাসরের ময়দানে, আমার আপনার উপায় আছে? বলেন না, উপায় আছে?
একজন লোকে একজন লোকের টাকা হাওলাত দিছে, দিছে বিপদে পড়ে, বিপদের সময় নিছি পঞ্চাশ হাজার টাকা নিলাম বিপদের সময়, এখন বিপদ শেষ, তার থেকে একটা ডেট দিয়ে নিছি না টাকাটা আগামী সপ্তাহে বা আগামী মাসে দিব, এমন একটা ডেট দিছি তো, তো আমার বিপদ শেষ, টাকার ব্যবস্থা হয়ে গেছে, ডেট শেষ হওয়ার আগে দিয়ে দেন না। আরেকজনের টাকাই না বিপদ সারছেন, আপনি সময় সারছেন, এখন বিপদ শেষ, সময় শেষ, টাকাও আপনার হাতে আছে, পাওনা টাকা দিয়ে দেন। পাওনা টাকার খবর নাই, ওয়াদা রক্ষার কোনো খবর নাই। মসজিদে কুপাল ঘষতে ঘষতে যদি মাথার মধ্যে কালো দাগ ফেলাই দেন কি লাভ? যেটা বান্দার হক এটা দিতেই হবে, যেটা বান্দার হক বান্দার কাছ থেকে মায়া মাপ চাইয়ে নিতে হবে। আর যেটা আল্লাহর সাথে হকুল্লাহ, যেটা যেই হকের আল্লাহর সাথে যে হক, সেটা ইচ্ছা করলে আল্লাহ মাফ করে দিতে পারে। আর আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু মানুষের যে হক আছে, এটা তার হক তাকে দিয়া তারপরে তার কাছ থেকে মাপ চাইতে হবে। কথা বুঝে আসছে? এই জন্য খুব সতর্ক, খুব সতর্ক। আল্লাহু আকবার। এই আমানত আজকে আমরা একজনে কথা দিয়ে লিখছি, আমি এটা দিব, আমি ওইটা করবো, আমি ওইটা করবো, যখন দেওয়ার সময় এসে তখন আর কোনো খবর না। এটা কি ওয়াদা রক্ষা হইল না ওয়াদা খেলাফ হইল? তো এটা সে কোন কাতারে? মুনাফিকের কাতারে। কোন কাতারে? মুনাফিক কাকে বলে? যে কথা দিয়ে কথা রাখে না, যে কথা দিয়ে কথা। আর মুনাফিকের তো অভ্যাস কয়টা? মুনাফিকের অভ্যাস কয়টা? নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা। মুনাফিক যখন কথা বলে তখন মিথ্যা বলে। ওয়া ইযা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ওয়াদা খেলাফ করে। ওয়া ইযা তুমিনা খানা, আর আমানতের খেয়ানত করে। ও আল্লাহ, আপনার কাছে আমরা সাহায্য চাই, আল্লাহ মাপ চাই, আমাদেরকে আল্লাহ এই তিন শ্রেণীর এক শ্রেণীর মধ্যেও আল্লাহ আপনি আমাদেরকে করেন না। আমিন কোন সবাই? আল্লাহ আমাদেরকে এই তিন শ্রেণী থেকে মুক্ত রাখেন, সকলে বলে আমিন। দেখেন, আপনারা তো এই আমিন কইতে চান না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খুব প্রিয় সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা, এই মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজি হাতে ধরছে, হাত দাও, এই হাতে ধরছে, ধরে বলতেছে, ও মুআজ, আমি তোমাকে অনেক ভালোবাসি, আল্লাহর কসম মুআজ, আমি তোমাকে অনেক ভালোবাসি। ওই সাহাবী কেঁদে দিছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোন কাফের মুশরিক বেঈমানেরাও আপনাকে অস্বীকার করে নাই, কোনোদিন আপনার কথার মধ্যে কোনো সন্দেহ পোষণ করে নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার হাত ধরে বলতেছেন আপনি আমাকে ভালোবাসেন। ওই সাহাবী চোখের পানি রাখতে পারে নাই। সাহাবীর সাথে সাথে বলতেছে, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা ইয়া আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক, আমিও আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, ও মুআজ, আমি তোমাকে একটা আমল শিখাই দিই, তুমি প্রত্যেক নামাজের পরে এই দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে আল্লাহ জিকির করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। হে আল্লাহ, আপনি আমাকে শুকরকারী বান্দা হিসাবে কবুল করেন, সকলে বলে আমিন। আর আল্লাহ, আপনি আমাকে এমন আমলকারী বানাই দেন আল্লাহ, আমি যাতে সুন্দর থেকে সুন্দর যে আমল আপনি পছন্দ করেন এমন আমল করার তৌফিক দান করেন। এই জন্য এই দোয়াটা শিখে নিব, শিখবো তো ইনশাআল্লাহ সবাই এ দোয়া করতে হইব। আল্লাহ, আমি যদি মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি চাই, আল্লাহর দয়া চাই, আমার এই আমল করতে, এই আমলগুলি করতে হবে। আল্লাহ আমাদেরকে শিখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। হিন্দুস্তানে মুসলমানরা কেমন ছিল? হিন্দুস্তানে হিন্দু মুসলমান একটা সরকারি খাস জমি লইয়া ঝগড়া লাগছে, অনেক দিন ধরে এই ঝগড়া চলে আসতেছে। কোন সময় সকালে উঠে দেখা যায় এখানে মন্দিরের সাইনবোর্ড, কোন সময় সকালে উঠে দেখা যায় এখানে মসজিদের সাইনবোর্ড। যখন যাদের জোর বেশি তখন তাদের সাইনবোর্ড জ্বলে। তো এখন এই নিয়ে ঝগড়া চলতেছে। মুরব্বী শ্রেণীর যারা ছিল তারা বলল, তোমরা এইভাবে আর কয়দিন ঝগড়া করবা, একটা কাজ করো, এটা আদালতের মাধ্যমে সমাধান করে আসো। যদি আদালত রায় দেয় মসজিদের, তাহলে মসজিদ হবে, আর যদি মন্দিরের রায় দেয় তো মন্দির হবে। এবার হিন্দু মুসলিম মিলা সবাই আদালতের মধ্যে গেছে। ওই আদালতের যিনি বিচারক ছিল তিনি ছিল হিন্দু। হিন্দু হইলেও হিন্দুদের মধ্যে অনেক সৎ মানুষ আছে, ভালো মানুষ আছে। হিন্দু বিচারক বলল, তোমরা যা আমার কাছে বিচার নিয়ে আসছো, তোমাদের কারো কাছে কোনো কাগজ আসেনি, নথিপত্র আসেনি? দুনো দল বলল, না, আমাদের কাছে কোনো নথিপত্র কোনো কাগজপত্র কিছুই নাই। এবার বিচারক বলল, তাহলে আমি বিচার কিভাবে করব? তোমরা একটা কাজ করো, তোমাদের এলাকার মধ্যে সবচেয়ে প্রবীণ বয়স্ক যিনি আছেন উনাকে আদালতে নিয়ে আসো, উনার কথার উপর ফায়সালা হবে।
যেহেতু কাগজপত্র নাই, দুনো দল চলে আসলো। হিন্দুদের মধ্যে প্রবীণ বয়স্ক এমন কেউ আছে কিনা তালাশ করতেছে, কারোরে পায় না। সর্বশেষে মুসলমানদের মধ্যে তালাশ করে একজন পাওয়া গেছে, ওনার নাম হলো ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি। উনি হইল হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির বাবা, সুবহানাল্লাহ, যিনি হাদিসের হাফেজ ছিলেন। এই জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির বাবা, ওনার নাম হলো ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি। উনাকে আদর মুসলমানরা খুব সআদরে, খুব সম্মানের সাথে আদালত প্রাঙ্গণে নিয়ে গেছে। আর মুসলমানরা খুশি হয়, সাক্ষীটা মুসলমানদের পক্ষ থেকে পাওয়া গেছে, সুতরাং এই জমিটা মুসলমানদের পক্ষেই রায় হবে, এখানে মসজিদে হবে। মুসলমানরা খুশিতে আত্মহারা। আর হিন্দুরা ঘুরে আর বলে শেষ, হায় রে, এতদিন তো তাও জোর জবস্তি করে চলতাম, এখন তো আর ফায়সালা মুসলমানদের হয়ে যাবে, আমরা আর কিছুই পাবো না। এখন মুসলমানরা খুব উৎসাহ নিয়ে আনন্দের সাথে আদালত প্রাঙ্গণে গেছে। হিন্দুরা দু চারজন গেছে আর বাকিরা বাসায় রয়েছে। মুরব্বী যারা ছিল তারা বলে, আরে যাও না, যে সাক্ষী নিয়ে গেছে ইয়াহিয়া উনি বড় ভালো মানুষ, আরে যায়া দেখো না কি হয়। যাক, মুরব্বীরাও বোঝায় সোজায় তাদেরকেও পাঠাইল। এবার আদালতের কাঠ করে বিচারক জিজ্ঞাসা করে ইয়াহিয়া কান্দলভিকে, আচ্ছা মুরব্বী আপনি বলেন, এই সরকারি জমিটা, খাস জমিটা যখন সর্বপ্রথম সরকারি খাস জমি হিসাবে ডিক্লেয়ার হয়েছে, তখন সর্বপ্রথম কারা দখল করছিল, মুসলমানরা না হিন্দুরা? সত্য কথা বলবেন, আপনার কথার উপর আজকে ফায়সালা হবে। এখানে মসজিদ হবে না মন্দির হবে, জমিটা মুসলমানদের পক্ষে যাবে না হিন্দুদের পক্ষে যাবে, আপনার কথার উপর ফায়সালা হবে। যখন বিচারক ইয়াহিয়া কান্দলভিকে জিজ্ঞাসা করছে, ইয়াহিয়া কান্দলভী আসমানের দিকে হাত উঠে বলতেছে, ও বিচারক সাহেব, আমি এমন একজন নবীর উম্মত, আমি হাবিবে কিবরিয়া নবীর উম্মত, আমি হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এমন নবীর উম্মত যেই নবীকে মক্কার দুষ্ট কাফেররা আলামিন উপাধি দিয়েছিল, সুবহানাল্লাহ। আমি এমন নবীর উম্মত। ও বিচারক সাহেব, আমি আজকে সাক্ষী দিতেছি, এই খাস জমিটা সর্বপ্রথম হিন্দুরা দখল করেছিল। সুবহানাল্লাহ। আদালতের কাঠ করার মধ্যে সমস্ত মুসলমানরা ইয়াহিয়া কান্দলভিকে গালি দিতে দিতে বাইর হয়ে যায়। হায়, এতদিন তো জোর জবস্তি করে হইলো, আমরা কতদিন নামাজ পড়ছি এই জায়গার মধ্যে, আজকে মুসলমানের সাক্ষীর কারণে আমরা মুসলমান হইয়া মসজিদের জমি হারাই ফেললাম। আরে এখানে মন্দির নির্মাণ হবে, আর মসজিদ হবে না। গালি দিতে দিতে মুসলমানেরা আদালতের প্রাঙ্গণ থেকে বাইর হয়ে যায়। ইয়াহিয়া কান্দলভী মাথাটা নিচু করে ওই কাঠ গড়ায় দাঁড়ায় আছে, দাঁড়ানো অবস্থা থেকে বসছে। মুরব্বী মানুষ আস্তে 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 বাড়িতে গেছে, সাথে কেউ নাই। রাস্তার মধ্যে যার সাথে দেখা হয় সেই গালি দেয়, আরে কেমন বেঈমান মানুষ, মুসলমানদের জমি কাম হিন্দুদেরকে দিয়ে দিছে, নিয়ে গেছিলাম ভালোর জন্য, জমি দিয়ে দিছে হিন্দুদেরকে। যে পায় রাস্তায় গালি দিতেছে। ইয়াহিয়া কান্দলভী বাসায় ঢুকছে, ঢুকে ঘরের দরজা বন্ধ করে দিছে, কারো সাথে কোনো কথা বলে না, লজ্জায় ঘরের থেকে বাইরও হয় না, কেউ ডাকলে কোনো কথাও শোনে না। সারা রাত কাঁদতেছে। শেষ রাত্রে যখন তাহাজ্জুদের সময় নামাজ পড়ার জন্য, ওযু করার জন্য, নামাজ পড়ার জন্য উঠছেন, ঘরের বাহিরে দেখে মানুষদের পায়ের আওয়াজ শোনা যায়। ঘরের বাইরে হাজার হাজার মানুষ, মানুষের পায়ের আওয়াজ শোনা যায়। উনি দরজা খুলছে, দরজা খুলে দেখে শত শত না হাজার হাজার হিন্দুরা লাইন ধরে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। ইয়াহিয়া কান্দলভী বলে, তোমরা আমার ঘরের দরজায় কি চাইতেছ? তোমরা যা চাইছিলা, জমি চাইছিলা, আমি মুসলমান হওয়া সত্ত্বেও সাক্ষী দিয়া তোমাদের জমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা এই গভীর রাত্রে আমার কাছে কি চাও? ইয়াহিয়া কান্দলভী মনে করছিল হয়তো মুসলমানরা রাগ হইয়া গুসা হইয়া আমার উপর হামলা করার জন্য আসছে। দরজা খুলে দেখে সমস্ত হিন্দুরা দাঁড়াইয়া আছে। ইয়াহিয়া কান্দলভী বলে, কি চাও? বলে, হুজুর, আমরা আগে আমাদের আগে জানা ছিল না ইসলাম এত সুন্দর ধর্ম, মুসলমানদের আদর্শ এত সুন্দর, মুসলমানদের ব্যবহার এত সুন্দর, মুসলমান এত সত্য কথা বলে, এটা আগে জানা ছিল না। হুজুর, আমরা আসছি এজন্য আপনি যেই জায়গাটা মন্দিরের জন্য দিয়ে দিয়েছেন, আল্লাহর কসম করে বলতেছি হুজুর, ওই জায়গাটার মধ্যে মন্দির আর হবে না, ওই জায়গাটার মধ্যে মসজিদ হবে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর, ওই জায়গাটার ভিতরে মন্দির হবে, আম ওই জায়গাটার মধ্যে মসজিদ হবে। আমরা হিন্দুরা সিদ্ধান্ত নিছি, যেই মুসলমানের ধর্মের মধ্যে এত সত্যতা আছে, এক সাক্ষীতেই যদি এত সত্য সাক্ষী দিতে পারে, নিশ্চয়ই মুসলমানদের ধর্ম সত্য। সেই সত্য ধর্ম গ্রহণ করার জন্য আমরা আসছি, সেখানে মসজিদ হবে। আগামীকালকে থেকে আপনার ইমামতিতে আমরা নামাজ শুরু করে দিব। তার আগে আমরা আসছি।
আপনার পবিত্র হাতে হাত রেখা আপনার পবিত্র জবান দিয়ে আমাদেরকে কালেমাটা পড়াই দেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটা আমাদেরকে পড়াই দেন। কিতাবের মধ্যে লেখে হাজার হাজার মানুষ সেই দিন কালেমা পড়া, এই আদর্শ দেখে, এই সত্যতা দেখে কালেমা পড়া মুসলমান হয়ে যায়। এই জন্য কিতাবের মধ্যে আছে আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্ত করে, সত্য মানুষের সম্মান বাড়ায়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। এই জন্য ওয়াদা রক্ষা করবো তো ইনশাআল্লাহ, কথা দিয়া জবানের জবান ঠিক রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই জবানের হেফাজত, ওয়াদার হেফাজত করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আজকে এই পর্যন্ত আর বাড়াবো না, যে কথাগুলি।